নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গোল্ড রেট রয়েছে 67,100 টাকা প্রতি 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনা। এই নেকলেস ডিজাইনটা দেখো, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে রয়েছে, তার সাথে চেনের ওয়ার্ক করা হয়েছে, লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে 11 গ্রাম 960 মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে with making charge and GST 90,925 টাকা। নেক্সট আরও একটি লাইট ওয়েট নেকলেস ডিজাইন দেখো, অনেক বিউটিফুল একটি ডিজাইন। এটির ওয়েট আছে 9 গ্রাম 230 মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে 70,170 টাকা। এই নেকলেস ডিজাইনটি দেখো, মাঝখানে অনেক সুন্দর ওয়ার্ক করা হয়েছে, দেখো মিনার কাজও রয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে। এটার ওয়েট আছে 13 গ্রাম 830 মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে 1,05,141 টাকা। আরও একটি নেকলেস ডিজাইন দেখো, ঠাসা কাজের মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 12 গ্রাম 310 মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে 93,585 টাকা। নেক্সট আরও একটি মোটামুটি সেম ডিজাইনের মধ্যে রয়েছে, ওয়েট একটু বেশি, এটার ওয়েট আছে 14 গ্রাম 200 মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে 1,07,954 টাকা।